হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু বাইরে ঘুরতে যাব। তো যেই ভাবনা সেই কাজ, সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিলাম। কিন্তু রেডি হয়ে ব্যাপারটা এমনটা হয়ে গেছে, একদিকে বৃষ্টি, একদিকে সূর্যের আলো, সব মিলায়া ভেবেছিলাম আজকে আমার আর বাইরে যাওয়া হবে না, শুধু শুধু রেডি হলাম। তারপরে ভাবলাম ঠিক আছে, এখন একটু ভিডিও করে রাখি, যেহেতু বাইরে যেতেই পারবো না, মনটা অনেক খারাপ হয়ে গেছে। আমার ছেলে তো একদম অস্থির হয়ে গেছে, বৃষ্টির মাঝেই সে বাইরে যাবে। বৃষ্টিটা হয়তো বা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি পড়ছিল এই সময়টাতে। আর বেশ কিছুদিন ধরে এত বেশি গরম পড়েছিল, বৃষ্টিরও প্রয়োজন ছিল। তো মনে মনে ভাবলাম যে আল্লাহ যা করেন তা ভালো জন্যই করেন। তো বৃষ্টিটা হওয়াতে জানেন না, চারপাশ এত সুন্দর ঠান্ডা, একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল, খুব ভালো লাগছিল, খুব খুশি হয়ে গেলাম। আমার ছেলেকে আমি বোঝাচ্ছি, আসো একটু ভিডিও করি, বৃষ্টি থেমে গেলেই আমরা বাইরে যাব, তুমি টেনশন করো না। আর আমার ছেলেকে যদি একবার বাইরে যাওয়ার কথা বলি, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, তারপরেও কিন্তু তাকে নিয়ে যেতে হবে। সে একদম অস্থির হয়ে গেছে, কখন যাব কখন যাব। তারপর আবার মনে মনে ভাবছি, এরকম বৃষ্টি থাকলে বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া আসলে একটু ঝামেলা হয়। ওকে বুঝতে দিচ্ছি না, কারণ আমি যদি একবার বলি যে আমি বাইরে যাব না, তাহলে একদম কান্নাকাটি করে একদম অস্থির করে ফেলবে। জন্য সাধারণত বাইরে যাওয়ার আগ মুহূর্তে আমি কখনোই আজানকে বলি না যে আমি বাইরে যাব। একদম রেডি টেডি হয়ে তারপরে বলি, তুমি কি আমার সঙ্গে বাইরে যেতে চাও, তাহলে রেডি হও। আগে থেকে বলে যদি আমি আর না যাই তাহলে আমার অবস্থা খারাপ করে, মানে আমাকে বাইরে নিয়ে যেতে আমি একদম বাধ্য হই। বৃষ্টিটা কমে গেল, বৃষ্টি কমে গেল বলতে একদম থেমে গিয়েছিল। তারপরে এইদিকে আমরা বাইরে চলে এসেছি। একটু বিকাল বিকাল টাইমে বের হতে চাইছিলাম, বৃষ্টির কারণে আসলে দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। আমি চলে আসছি রংপুরের হচ্ছে এই মার্কেটটার নাম হচ্ছে আরএমসি। যারা এখানে অনেকে হয়তো বা রংপুরের যারা তারা চিনবেন, আমি কিন্তু আরএমসি তে প্রথম আসলাম। আমি কিন্তু রংপুরেই থাকি, তারপরেও কিন্তু কখনোই আরএমসি তে আসিনি। এখানে আসার একটু বিশেষ কারণ আছে, এই জন্য এখানে আসলাম। আমার মেয়েকে বলছি, তুমি কি এখানে কোনো ড্রেস পছন্দ করবে নাকি, চলো কিনে দে। ও বলে যে এখানকার কোনো ড্রেস নাকি তার ভালো লাগে না। বলতে আমারও তেমন একটা পছন্দ হয় নাই। তারপরে আমরা এদিকে চলে আসলাম একটা ফোনের দোকানে। তো আমার ফোনটা অনেকদিন হচ্ছে, আর ফোনটার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, তারপরেও কষ্ট করে চালাচ্ছি। চিন্তা করলাম যে যাই দেখি ফোন কিনি বা না কিনি, ফোনটা একটু দেখে আসি। দুর্ভাগ্যক্রমে যে ফোন কেনার জন্য এসেছি এখানে সে ফোন পাওয়া যায় না। তবে তারা বলেছে আমরা যদি নিতে চাই একদিন আগে যদি বলি তাহলে একদিন পরেই আমাদেরকে ঢাকা থেকে নিয়ে এসে দিবে। আমি যে ফোনটা নিতে চাচ্ছি সেটা একদম নিউ, এখন পর্যন্ত আসলে ওইভাবে প্রচলন শুরু হয় নাই। তো ভাবলাম যে ঠিক আছে কার্ড নিয়ে যাই, আর একটু ভাবি। ভাবার জন্য সময় নিলাম, আর টাকা অ্যাডভান্স করলাম না, যে নিব যখন তার আগের দিন এসে ওনাকে অ্যাডভান্স করব। তার ফোন নাম্বার নিয়ে নিয়েছি। আমি মানুষটা কেমন জানেন, যে কোনো জিনিস নেওয়ার আগে আমি অনেক ভাবি, ভাবনা চিন্তা করে তারপরে সেই কাজটা করি, হুটহাট তেমন কোনো কাজ করি না। এই জন্য এই মাসের 25 তারিখ পর্যন্ত সময় নিলাম, তারপরে ডিসাইড করব আসলে আমি নিব কিনা। বাইরে এসে এত ভালো লাগছে, এখানকার পরিবেশটা সত্যি অনেক সুন্দর। আর এখানে যারা আসছে তাদেরকে আমি কাউকে না কেনাকাটা করা দেখছি না, সবাই শুধু ভিডিও করছে, সেলফি তুলছে। আর পূজার সিজন হিসাবে যে অনেক বেশি কেনাকাটা, মার্কেটে ভিড় থাকবে তেমনটাও না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।